আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন প্রিয় ভাই বোনেরা। অনলাইন দিয়ে আমার উত্থান, অনলাইন দিয়ে আমি শুরু, অনলাইনের জন্যই আমি শাকিল স্যার। কিন্তু বিভিন্ন পারিবারিক এবং ক্যারিয়ারগত দায়িত্ববোধের কারণে অনেকটা হারিয়ে গেছি বলতে পারেন। আবারও কামব্যাক করার একটা ছোট্ট চেষ্টা। প্রিয় ভাই বোনেরা, একটু জানাবেন সাউন্ড সিস্টেম ক্লিয়ার কিনা, ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। গলার অবস্থা খুবই খারাপ ঠান্ডা লাগার কারণে, জানি না কতক্ষণ কথা বলতে পারবো। একটু কমেন্ট সেকশনে হচ্ছে জানাবেন শোনা যাচ্ছে কিনা। আপনাদের রিকমেন্ডেশন পেলে ইনশাআল্লাহ আমরা ক্লাস শুরু করব। আজকের সেশনটা হবে বই গিফট করার সেশন। মানে হচ্ছে আপনি যদি ন্যূনতম আপনার 50 জন বন্ধুকে ট্যাগ করে দেন কমেন্ট বক্সে, তাদের আইডি ট্যাগ করে দেন এবং স্ক্রিনশট শেয়ার করলে এই হ্যান্ড নোট গ্রামার বইটি অসাধারণ সুন্দর সংক্ষিপ্ত সিনপসিস, এক্সামের আগে যেটা খুব সুন্দর করে রিভাইজ করা যায়, এই বইটা আমরা আপনাকে কুরিয়ারে পাঠাবো ইনশাআল্লাহ। আপনার থাকলেও আপনি আপনার প্রিয় বন্ধু বা কাউকে গিফট করতে পারেন। সো একটু জানাবেন শোনা যাচ্ছে কিনা, ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা। আমি আন্তরিকভাবে দুঃখিত, অনেকদিন পর ক্লাসে দাঁড়ালাম কিন্তু গলা একেবারে ভাঙ্গা। সো প্রিয় ভাই বোনেরা, প্লিজ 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 একটু জানাবেন শোনা যাচ্ছে কিনা প্লিজ। কথা দিচ্ছি নিয়মিত আপনাদের সাথে আবার প্রতিনিয়ত কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধারাবাহিক লাইভ সেশনে স্বাগতম সবাইকে। বিনয়ের সাথে বলি, ক্লাসটা একটু শেয়ার করে দেন। আবারও বলতেছি, thank you Khorshed sir. যারা 50 জন বন্ধুকে কমেন্ট বক্সে ট্যাগ করবেন তাদেরকে এই বইটা গিফট করা হবে একদম ফ্রি। আপনি ট্যাগ করে স্ক্রিনশটটা ইনবক্সে হোয়াটসঅ্যাপে দিলেই আপনার কাছ থেকে আমরা আইডি নিয়ে বা আপনাদের কুরিয়ার অ্যাড্রেস নিয়ে আপনাদেরকে বইটা পাঠাবো ইনশাআল্লাহ। সো প্রিয় ভাই বোনেরা, প্লিজ অন্তত 100 জন স্টুডেন্ট দেখতে চাই, যাতে করে একটা প্রাণবন্ত সুন্দর লাইভ ক্লাস নেওয়া যায়। ঠান্ডা লাগার কারণে গলার অবস্থা খুবই বাজে। Thank you. আজকে দেখেন আমরা সামনে হচ্ছে এখন গুরুত্বপূর্ণ একটা সিজন বলতে পারেন, সেটা হচ্ছে নিবন্ধন। সো আমি 500 প্রশ্ন সিলেক্ট করছি। 500 প্রশ্নের উপর ধারাবাহিক লাইভ ক্লাস পর্ব 1 প্রতিদিন রাত 10টায় আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। ওকে, সো বিনয়ের সাথে বলি, নো তাড়াহুড়া, নো হাম্পি ডাম্পি। 100 জন, আজকে বেশি চাহিদা নাই, জাস্ট 100 স্টুডেন্ট দেখতে চাই। Please if you want to get a big gift, যদি আপনি একটা বড় গিফট পেতে চান, সো রিকোয়েস্ট থাকবে অবশ্যই কমেন্ট সেকশনে সেতু সরকারের মতো আপনার 50 জন বন্ধুর আইডি ট্যাগ করবেন ইনশাআল্লাহ। Thank you সেতু সরকার। আর কথা না বাড়িয়ে আমরা শুরু করতে পারি। কি বলতেছে দেখেন, আপনারা খুব ভালো করেই জানেন যে আমার মতো এত কম ফিতে আর আপনি কোনো কোর্স পাবেন না। টিচার প্যানেল আলহামদুলিল্লাহ, নিবন্ধনেরও কোর্স ফিতে ভর্তি চলতেছে, যেখানে মাত্র 300 টাকায় ভর্তি হলে নর্মাল জেনারেল জন্য এই বইটা উপহার পাচ্ছেন। What ever ইনবক্সে নক দিবেন। দেখেন বলতেছে what is the adjective form of the people. সহজ কথা হচ্ছে দেখেন, পিপুলের অ্যাডজেক্টিভ হয় মূলত দুইটা। একটা হচ্ছে পপুলাস। পপুলাস মানে হচ্ছে জনবহুল। যেমন ঢাকা হচ্ছে একটা পপুলাস সিটি। এটা একটা বিসিএস এর প্রশ্ন। আর একটা বিষয় খুব ভালো করে মাথায় রাখতে হবে, বিসিএস এর প্রশ্ন অবশ্যই অবশ্যই প্রাইমারি নিবন্ধন, নন ক্যাডার, ইভেন সামনে আসন্ন প্রধান শিক্ষকের জন্য গুরুত্বপূর্ণ। বিগত সালের প্রশ্নের মধ্যে বিশেষ করে বিসিএস অবশ্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ। এবার দেখেন প্রথমে যেটা বলা আছে পপুলারিটি, একটু জানাবেন যে সুন্দর করে দেখা যাচ্ছে কিনা। পপুলারিটি, জনপ্রিয়তা, ভিন ভিনতা, এই কথাগুলো আমি প্রায় বলে থাকি। যার বাংলা তা সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। অনেস্টি সততা, ইন্টিগ্রিটি, তারপরে হচ্ছে রেসপন্সিবিলিটি, যার বাংলা হচ্ছে তা সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। আবারও বলতেছি, যার বাংলা তা সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। সো এটা হচ্ছে আপনার অ্যাবস্ট্রাক্ট নাউন।
কোনো সন্দেহ নাই, এটা উত্তর হবে না। আমাদেরকে বের করতে বলছে অ্যাডজেক্টিভ। পপুলারাইজ মনে রাখবেন IZE অথবা ISE, এটা বেশিরভাগ ক্ষেত্রে ভার্ব হয়, তাহলে এটা হচ্ছে ভার্ব, এটা উত্তর হবে না। সো আমাদের উত্তর হচ্ছে পপুলাস, জনবহুল, পপুলার জনপ্রিয়, এটাও হয়, কিন্তু পিপুল থেকে পপুলার, যেমন ধরেন পপুলার হিরো আলম, এটাও কিন্তু একটা অ্যাডজেক্টিভ, পপুলার অ্যাডজেক্টিভ, পপুলাস জনবহুল, জনগণ থেকে জনবহুল, এটা আমরা অ্যাডজেক্টিভ হিসাবে কাউন্ট করতেই পারি। আমি আপনাদের বিনয়ের সাথে বলবো 100 স্টুডেন্ট দেখতে চাই, অ্যাটলিস্ট আজকের লাইভ ক্লাসের সৌজন্যে 100 স্টুডেন্ট দেখতে চাই, সেটা শুধুমাত্র আপনারা শেয়ার করলে হবে ভাই বোনেরা। এরপরে কি বলছে দেখেন 2 নাম্বারটা, ডিটারমিনার থেকে একটা প্রশ্ন করছে। আপনি খুব ভালো করে জানেন নাউন দুই প্রকার, একটা কাউন্টেবল আর একটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। বাস্তবতা হচ্ছে আনকাউন্টেবল নাউনটাকে আমি তুলনা করি, আনকাউন্টেবল নাউন হচ্ছে জাস্ট লাইক হচ্ছে আপনার ওই যে ফেনীর জয়নাল হাজারির মতো। আনকাউন্টেবল নাউন সর্বদাই সিঙ্গুলার। আবারও বলতেছি, আনকাউন্টেবল নাউন হচ্ছে সর্বদাই সিঙ্গুলার। আবারও বলতেছি, আনকাউন্টেবল নাউন হচ্ছে কি সর্বদাই সিঙ্গুলার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মিল্ক আছে, মিল্ক। আচ্ছা, ক্ষমা করবেন, প্রচন্ডভাবে জি গলার অবস্থা খুবই খারাপ, আশা করি সেরে যাবে ইনশাআল্লাহ। আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই বোনেরা। দেয়ার, দেয়ার বাক্যের শুরুতে থাক শেষে থাক, দেয়ার সর্বদাই অ্যাডভার্ব। ভালো করে খেয়াল করে দেখেন, দেয়ার হচ্ছে অ্যাডভার্ব, ইন the বোতল এটা হচ্ছে আপনার অ্যাডভার্ব ফ্রেজ। আচ্ছা, এরপরে দেখেন আছে মিল্ক। মিল্ক হচ্ছে আনকাউন্টেবল নাউন, সো এই কারণে ফিউ হবে না। স্মল মিল্ক এটা আসলে হয় না, স্মল মিল্ক ক্ষুদ্র এটা হয় না, পরিমাণগত ব্যাপার স্যাপার বলছে, এখানে আসলে স্মল আসার কোনো সুযোগ নাই। সো হ্যাঁ, আনকাউন্টেবল নাউন হচ্ছে জয়নাল হাজারীর বংশধর, সর্বদাই সিঙ্গুলার। জয়নাল হাজারীর কোনো সন্তান নাই। এটা জানার পরেও যদি কোনো সাংবাদিক জিজ্ঞেস করে আপনার ছেলে কয়টা, ওর এক লাফ দিয়ে সেতু থেকে ফেলে দিতে হবে না। আনকাউন্টেবল নাউন সর্বদাই সিঙ্গুলার। আপনাকে আমি একটা ছোট্ট প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আমাকে একটু বলেন তো, অ্যাডভাইস, সেটা হলো অ্যাডভাইস, অ্যাডভাইসের প্লুরাল কি বলেন তো প্লিজ? অ্যাডভাইসের plural some advice, some advice, advices, advices না নো প্লুরাল বলেন? অ্যাডভাইসের প্লুরাল কি হয় বলেন তো শুনি, প্লিজ হেল্প মি বাচ্চারা। অ্যাডভাইসের প্লুরাল কি হয় বলেন প্লিজ, কমেন্ট করেন প্লিজ, thank you. অ্যাডভাইসের আচ্ছা, অ্যাডভাইসের প্লুরাল কি বলেন? No plural. অ্যাডভাইসের প্লুরাল, অ্যাডভাইসের প্লুরাল নাই। অ্যাডভাইস হচ্ছে আনকাউন্টেবল নাউন, অ্যাডভাইস হচ্ছে আনকাউন্টেবল নাউন, নো প্লুরাল। অ্যাডভাইসের কখনো প্লুরাল হবে না। আবারও বলতেছি, অ্যাডভাইসের কখনো প্লুরাল হবে না। আবারও বলতেছি, অ্যাডভাইসের কখনো প্লুরাল হবে না। আর মিল্কের সাথে তরল স্মল শব্দটা যায় না। মিল্ক হচ্ছে একটা লিকুইড ব্যাপার স্যাপার, এর সাথে স্মল শব্দটা যায় না। সো আ লিটল হতে পারে, একেবারে দুধ নাই সেই ব্যাপারটা আসলে মেনশন করার দরকার নাই, তবে হ্যাঁ সামান্য দুধ আছে, এইটা হচ্ছে মেনশনেবল। আচ্ছা, পরের প্রশ্ন কি বলছে? He lives, সে বাস করে। খুব ভালো করে মনে রাখবেন, সে বাস করে, লিভস হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। আচ্ছা, সে জীবন কাটায়, সে কাটায় একটা কমফোর্টেবল লাইফ। এখানে লিভস মানে বাস করে না, কাটানো, কমফোর্টেবল লাইফ। প্রশ্ন হচ্ছে বলেন উত্তর এ হবে, বি হবে, সি হবে না ডি হবে? He lives a comfortable life না দা কমফোর্টেবল লাইফ বলেন প্লিজ। লাইফ হচ্ছে নর্মালি আনকাউন্টেবল নাউন, কমফোর্টেবলটা অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে নাউন। সো প্রথম কথা হচ্ছে অ্যান হবে না, অ্যান হওয়ার কোনো যৌক্তিকতা নাই, অ্যান হবে না। সো now question হচ্ছে, জি শিপ্রা খাতুন অনেকদিন পর, হ্যাঁ ইয়েস, লাইফ হচ্ছে আপনার অ্যাবস্ট্রাক্ট নাউন অথবা বলতে পারেন আনকাউন্টেবল নাউন। সো এই কারণে লিভস মানে হচ্ছে কাটানো, সে একটা কি বলে হচ্ছে কমফোর্টেবল জীবন পার করে। খুব ভালো করে মনে রাখেন, যদি আপনি আপনার কমফোর্ট জোন থেকে বেরোইতে না পারেন, আপনি কখনোই ভালো কিছু করবেন না। যদি ফ্যামিলির সাথে থাকেন তাহলে বলবো মেসে ওঠেন, যদি পরিবার টাকা দেয় তাহলে বলবো টাকা নেওয়া বন্ধ করে টিউশনি শুরু করেন। আপনি কমফোর্ট জোন থেকে কখনোই কিছু করতে পারবেন না। মাছ ধরবেন, পানিতে নামবেন না, এই মাছ ধরার দরকার নেই। মাছ ধরতে হলে পুঁটি মাছ পানিতে না নেমে ধরা যায়, কিন্তু রুই কাতল ধরতে হলে পানিতে নামতে হবে, গড়াগড়ি খেতে হবে। এটা হচ্ছে জীবনের চরমতম বাস্তবতা। যাই হোক, সো এই কারণে এটা হবে না। হি প্রিফার্স, খেয়াল করে দেখেন, he prefers European country for spending her vacation, এটা হচ্ছে জেরান্ড, his vacation noun, ইউরোপিয়ানটা হচ্ছে আপনার অ্যাডজেক্টিভ, কান্ট্রিটা হচ্ছে নাউন, ইউরোপিয়ানটা মূলত হচ্ছে প্রপার অ্যাডজেক্টিভ। খুব ভালো করে মনে রাখবেন, সেটা হচ্ছে ক্যাপিটাল লেটারে, ক্যাপিটাল লেটার থাকলে প্রপার নাউনও হয়, ক্যাপিটাল লেটার থাকলে প্রপার নাউনও হয়, আবার প্রপার অ্যাডজেক্টিভও হয়। ক্যাপিটাল লেটার থাকলে প্রপার নাউনও হয়, আবার খুব ভালো করে মনে রাখবেন প্রপার অ্যাডজেক্টিভও হয়। ক্যাপিটাল লেটার থাকলে প্রপার নাউন হয়, প্রপার অ্যাডজেক্টিভ হয়। যেমন দেখবেন চায়না, চায়না এটা হচ্ছে প্রপার নাউন। আর যদি বলি Chinese, Chinese people, Chinese people, খেয়াল করে দেখেন পিপুলটা হচ্ছে নাউন আর চাইনিজটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এইটা মূলত প্রপার নাউন থেকে উৎপত্তি, এটার নাম হচ্ছে প্রপার অ্যাডজেক্টিভ অথবা নমিনাল নাউন থেকে উৎপত্তি, এটার নাম বলতে পারেন নমিনাল অ্যাডজেক্টিভ। আপনাদের একটা বিষয় ভালো করে মনে রাখেন, সেটা হচ্ছে আপনাদের কি বলে হচ্ছে নিবন্ধনে কখনোই নাউন থেকে প্রশ্ন আসে না, এটা কোন নাউন, এটা কোন নাউন, এটা কোন নাউন। নিবন্ধনে সবচেয়ে বেশি প্রশ্ন আসে হচ্ছে আর্টিকেল থেকে, নাউন রিলেটেড আর্টিকেল থেকে। সো আমার কাছে কেন জানি মনে হচ্ছে অ্যান্সারটা বি নাম্বার হবে, ও সরি অ্যান্সারটা এ নাম্বারটা হবে, ইউরোপিয়ান, you, you আরেকটা হচ্ছে আপনার ওয়া। আচ্ছা ইউ বা ওয়া, আপনাদের কাছে আমার প্রশ্ন এ অথবা এন, এ অথবা এন, বলেন তো কি হবে, এ হবে না এন হবে? প্লিজ প্লিজ বলেন।
টেল মি, এ হবে না এন হবে? এটা বলতে পারলে বুঝবো আপনি বিগত সাল মুখস্থ করেন না, আপনি বাস্তবতা জানেন। এ হবে না এন হবে বলেন? শোনেন, এই উত্তরটা পারলে, এটা উত্তরটা পারলে বুঝবো যে আপনি বেসিক ভালো পারেন, বেসিক। কিন্তু উত্তর না পারলে বুঝবো আপনি বিগত সালের প্রশ্ন সলভ করা পাবলিক। কথা বুঝতেছেন? এবং আমি দেখতে পাচ্ছি অনেক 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 শফিক তুহিন, শফিক তুহিন তোমার নামটা বিখ্যাত একজন গীতিকারের সাথে মিল আছে, শফিক তুহিন, কিন্তু তুমি এখানে অ্যান্সার ভুল করে ওনার নামের অমর্যাদা করছো। একটা বিষয় খুব ভালো করে আজকে শিখে রাখেন, সেটা হচ্ছে ওয়ান টাকা নোট অথবা ওয়ান আইড ম্যান, এই দুটা ভালো করে শিখে রাখেন। ওয়ান টাকা নোট, ওয়ান আইড ম্যান, এই দুটা হচ্ছে আপনার এ, এটা হচ্ছে ওয়া, এটা ছিল 37 বিসিএস এ, এটা হচ্ছে ওয়া, আর এটা উচ্চারণটা হচ্ছে ওয়েসিস, not ওয়া, this is oasis. এটা 100% এ হবে না, এন হবে। কথা বুঝতেছেন? এই তিনটার পার্থক্য না বুঝলে কিচ্ছু করার নাই। এটা ওয়েসিস, এটা উচ্চারণটা ওয়াসিস, ওয়াসিস না, এটার উচ্চারণটা ওয়েসিস। ভালো করে শোনেন, এটার উচ্চারণটা হচ্ছে ওএসিস। জি শফিক তুহিন, বিগত সালের প্রশ্ন সলভ করা প্রিপারেশন, এটা হচ্ছে বিগত কোশ্চিন ব্যাংক। আমি আপনাকে বলে রাখি, প্লিজ ভালো করে শোনেন, মাইন্ড করেন না, রাগ করেন না, প্লিজ রাগ করেন না, ক্লাসটা শেয়ার করে দেন, প্লিজ রাগ করেন না। হ্যাঁ, সেটা হচ্ছে যেটা বোঝাতে চাচ্ছি, বিগত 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 প্রশ্ন, বিগত প্রশ্ন part of the preparation, খেয়াল করেন, বিগত প্রশ্ন part of the preparation, but কি না, মেইন পার্ট না। বিগত সালের প্রশ্ন মেইন পার্ট না। আবার বলতেছি, এটা হচ্ছে আপনার প্রস্তুতির অংশ হওয়া উচিত। বিগত সালের প্রশ্ন আপনার অংশ হওয়া উচিত, কিন্তু এটা অবশ্যই অবশ্যই ম্যান্ডেটরি পার্ট হওয়া উচিত না। এটা অবশ্যই অনিবার্য, ইনডিসপেন্সেবল। এটা অবশ্যই ইনডিসপেন্সেবল, ইনডিসপেন্সেবল হওয়া উচিত না। ইনডিসপেন্সেবল মানে হচ্ছে অপরিহার্য অংশ। এটা কোনোভাবেই অপরিহার্য অংশ হওয়া উচিত না, উচিত না, উচিত না, উচিত না। এই জন্য বলতেছি, শুধু মনে রাখবেন, শুধু শুধু ভালো করে মনে রাখবেন, সেটা হচ্ছে এই দুটা মানে হচ্ছে ওয়া, এই দুটা মানে হচ্ছে আপনার ওয়া। ভালো করে মাথায় নেন, এই দুটা মানে হচ্ছে ওয়া। ওয়ান টাকা note one eyed man, one টাকা নোট ওয়ান আইড ম্যান। আবারও বলতেছি, ওয়ান টাকা নোট ওয়ান আইড ম্যান, কিন্তু এটা হচ্ছে ওয়েসিস। তাহলে সবাই কমেন্ট করবেন অ্যান ওয়েসিস, সবাই, সবাই মানে সবাই কমেন্ট করেন প্লিজ, সববার কমেন্ট দেখতে চাই প্লিজ। সববার কমেন্ট দেখতে চাই প্লিজ। ওকে, আচ্ছা, ইয়েস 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 ইয়েস। শোনেন ভাই, আর্টিকেল থেকে তিনটে জিনিস থেকে প্রশ্ন হবে। আবারও বলতেছি, আর্টিকেল থেকে প্রশ্ন হলে তিনটে বা চারটা জিনিস পড়বেন, সেখান থেকে প্রশ্ন হবে। আজকে সেই তিনটা জিনিস দিয়ে বিদায় নিব, কেননা গলা টানতে পারতেছে না। ঠান্ডা মাথায় শোনেন, আর্টিকেল থেকে তিনটা বা চারটা জিনিস আপনি ভালো করে পড়বেন। তার মধ্যে এই যে এটা একটা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে নাম্বার ওয়ান, যেখান থেকে প্রশ্ন আসতে পারে। নাম্বার টু যে জায়গাটা সেটা হচ্ছে একটি মাত্র পর্বত, দ্বীপ, তারপরে হচ্ছে লেক বা হ্রদের নামের আগে আর্টিকেল দা বসে না। খেয়াল করে দেখেন, একটি মাত্র হ্রদের আগে, একটি মাত্র দ্বীপ, এদের আগে দ্বীপপুঞ্জ আর্টিকেল বসে, বাট একটি মাত্র হ্রদ, হ্রদের নামের আগে আর্টিকেল কি বসে না? আর্টিকেল দা বসে না। একটি মাত্র পর্বত, একটি মাত্র দ্বীপ, একটি মাত্র অন্তরীপ হ্রদের নামের আগে আর্টিকেল বসে না। দা হিমালয়স এটা বসে, ভালো করে খেয়াল করে দেখেন, দা হিমালয়স এটা বসে। কিন্তু আমি যদি বলি দেখেন মাউন্ট এভারেস্ট, মাউন্ট এভারেস্ট এর আগে কখনোই কোনোভাবেই দা বসবে না, দা বসবে না, দা বসবে না, দা বসবে না। কথা কি বুঝতেছেন? এইটা হচ্ছে, হ্যাঁ, কথা দিচ্ছি অবশ্যই ক্লাস নিব ইনশাআল্লাহ। ওকে, the Mount Everest, এখানে কোনোভাবে দা বসবে না। আপনাকে যদি এখন বলা হয় কাপ্তাই লেক, বাংলাদেশের যেটা আছে কাপ্তাই লেক, এর আগে কি কোনোভাবে দা বসবে? জীবনেও দা বসবে না, জীবনেও দা বসবে না, জীবনেও জীবনেও দা বসবে না, অসম্ভব। কথা বুঝতেছেন? আসলে সত্যি কথা বলতে ব্যক্তি জীবন, সংসার, পড়াশোনা সবকিছু মিলে অনলাইন থেকে কিছুটা দূরে সরে গেছি, কিন্তু ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আপনারা চাইলে আবার কামব্যাক করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা প্লিজ, ওকে, thank you. এই আরেকটা জায়গা যেখান থেকে আপনার আর্টিকেলে প্রশ্ন আসতে পারে। আর একটা জায়গা আছে, যেমন ধরেন হচ্ছে সেটা হচ্ছে স্কুল, তারপরে হচ্ছে কলেজ, তারপরে হচ্ছে মার্কেট, তারপরে হচ্ছে হসপিটাল, তারপরে হচ্ছে প্রিজন, ঠিক আছে না, এরপরে হচ্ছে মস্ক, মন্দির, যেটাই বলেন না কেন, এই জায়গাগুলোতে। তারপরে হচ্ছে ব্রেকফাস্ট, বিএফ মানে ব্রেকফাস্ট, এরপরে হচ্ছে ডিনার, যেটাই বলেন না কেন, তো এদের আগে কখনোই আর্টিকেল বসে না। এই তিনটে জায়গা যদি আপনি মনে রাখতে পারেন তাহলে এখান থেকেই আর্টিকেলের প্রশ্ন হবে। আবারও বলতেছি, এই তিনটে, এই জায়গাটা এদের আগে দা বসে না। আবারও বলতেছি, এদের আগে দা বসে না। আবারও বলতেছি, এদের আগে দা বসে না। খুব ভালো করে খেয়াল করে দেখেন, এদের আগে কি বসে না? এদের আগে, হ্যাঁ অবশ্যই বিট, BET। আমি জানি না আপনার পুরো নাম কি, কথা দিচ্ছি ভাই অথবা বোন, ইনশাল্লাহ প্রতিদিন আপনাদের সাথে কথা বলবো এবং নতুন নতুন গ্রামারের বিষয়গুলো শেখাবো ইনশাল্লাহ। কথা বোঝাইতে পারছি? তাহলে এদের আগে কোনোভাবে কি বসে না? দা বসে না। আপনি আর্টিকেল আরো অনেক নিয়ম আছে পড়তে পারেন, কিন্তু এই তিনটা নিয়ম যদি আপনি 100% পড়তে পারেন, গ্যারান্টি দিয়ে বলতেছি এইগুলো থেকে প্রশ্ন হবে। দেখেন ইউ উচ্চারণটা মূলত হচ্ছে ইউ, ইউ. আপনি কখনো, আচ্ছা এখানে একটা ব্যাপার আছে, স্কুলে যাবেন পড়তে, তারপরে কলেজে যাবেন পড়তে, মার্কেটে যাবেন কেনাবেচা করতে, মার্কেটে যাবেন, তারপরে হসপিটালে যাবেন চিকিৎসা নিতে। তাহলে I went to hospital, I went to hospital, আমি হাসপাতালে গিয়েছিলাম। ফর ট্রিটমেন্ট, কিসের জন্য?
ট্রিটমেন্টের জন্য। কথা বুঝতেছেন? আমি হাসপাতালে গিয়েছিলাম ট্রিটমেন্টের জন্য, ভালো করে খেয়াল করে দেখেন। কিন্তু রোগী দেখতে গেলে কিন্তু তখন আবার দা হবে। আপনি ইউনো স্কুলে গেছেন আপনি ভিজিট করতে, তখন দা হবে। আপনার স্কুলে বাচ্চা ভর্তি আছে, আপনি গেছেন হেডমাস্টারের সাথে দেখা করতে, তখন কিন্তু দা হবে ভাই বোনেরা। কথা বুঝতেছেন? ও আচ্ছা, উনি আপা, ওকে, সমস্যা নেই, শাহাদাত রাকিব, ইনশাআল্লাহ। তাহলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আশা করি কাল পরশুর মধ্যে গলা ভালো হয়ে যাবে। কথা দিচ্ছি প্রতিনিয়ত আপনাদের সাথে রাত ৯টায় কথা বলবো। একদিন আমি, একদিন মুস্তাক স্যার, একদিন পর পর, একদিন পর পর আপনাদের সাথে প্রতিনিয়ত কথা বলবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, ক্ষমা করবেন আর কি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।